উপকারী আট প্রবাদ জেনে রাখা ভালো। ঘোড়া যেখান থেকে পানি পান করে সেখান থেকে পানি পান করুন। ঘোড়া কখনো খারাপ পানি পান করে না। বিড়াল যেখানে ঘুমায় সেখানে আপনার বিছানা পাতুন। বিড়াল কখনো অপবিত্র নোংরা জায়গায় ঘুমায় না। যে ফলে পোকা ছুঁয়েছে তা নির্দ্বিধায় খান। পোকা কখনো বিষাক্ত ফল খায় না। পোকা বা প্রাণী মাটিতে যেখানে খনন করে বাস করে সেখানে গাছ লাগান, ভালো গাছ পাবেন। পাখির সাথে একই সময় ঘুমোতে যান এবং পাখির সাথে একই সময় জাগ্রত হন, আপনার সমস্ত দিন ভালো কাটবে। মাছের মতো পানিতে প্রায়শই সাঁতার কাটুন। মাছের মতো আপনি নিজেকে পৃথিবীতে হালকা, ফুরফুরে, সজীব অনুভব করবেন। যতবারই সম্ভব আকাশের দিকে তাকিয়ে থাকুন। আপনার চিন্তাধারা আকাশের মতো স্বচ্ছ, সুন্দর এবং পরিষ্কার হয়ে উঠবে। সময় পেলেই শান্ত থাকার চেষ্টা করুন এবং অল্প কথা বলুন। দেখবেন আপনার হৃদয়, আত্মা ও মন শান্তিতে পরিপূর্ণ হয়ে উঠবে।